বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত অভিভাবক, আপনার সন্তানের জন্য দোয়া করুন রব্বুল আলামিনের শিখানো সেই দোয়াগুলো যা তিনি পবিত্র কোরআনে উল্লেখ করে দিয়েছেন।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
অর্থ, হে আমাদের রব, আমাদের এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা আমাদের চোখ শীতল করবে, আর আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ করুন। সূরা আল ফুরকান আয়াত ৭৪।
رب هب لي من الصالحين.
হে আমার পালনকর্তা, আমাকে নেককার সন্তান দান করুন। সূরা আস-সফফাত আয়াত ১০০।
رب لا تذرني فردا وأنت خير الوارثين.
হে আমার প্রভু, আমাকে একা নিঃসন্তান রেখো না, তুমি তো শ্রেষ্ঠ উত্তরাধিকারী। সূরা আল আম্বিয়া আয়াত ৮৯।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء.
অর্থ, হে আমার রব, আমাকে সালাতে কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও। হে আমাদের রব, আমার দোয়া কবুল করুন। সূরা ইব্রাহিম আয়াত ৪০।
رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام.
অর্থ, হে আমার রব, আপনি এ শহরকে নিরাপদ করে দিন এবং আমাকে ও আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। সূরা ইব্রাহিম আয়াত ৩৫।
ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم.
অর্থ, হে আমাদের রব, আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরদের মধ্য থেকে আপনার অনুগত জাতি বানান, আর আমাদেরকে আমাদের ইবাদতের বিধি বিধান দেখিয়ে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন। নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল বাকারা আয়াত 128।
رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
অর্থ, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। সূরা আলে ইমরান আয়াত 38।
رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم.
অর্থ, হে আমার প্রভু, আমার পেটে যে সন্তান রয়েছে তাকে আমি একান্তভাবে আপনার জন্য উৎসর্গ করলাম। আমার পক্ষ থেকে আপনি তা গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। সূরা আলে ইমরান আয়াত 35।